Good morning friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে ছটা বাজে। আমি বলি তো আমার মায়ের সাথে প্রায় দিন ছটার সময় করে উঠি, মাকে ডাকতে হয়, মা ওঠে কিন্তু মাকে ডেকে দিই, সেই তাহলে আমার ঘুমটা ভেঙে যায়, উঠে পড়ি। তো আজকের মায়ের সাথে উঠে পড়েছি। আর মা সকালে কি কি কাজ করে না করে আর কি রান্না করে যায় না করে যায় সেটা দেখাবো বলে। তো এখনও সানফান বাসি কাজ হয়নি, রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপর মা আমার কাঁকরোল ভেজে দিচ্ছে। কেন লম্বা লম্বা করছো কেন, গোল গোল করে দিলে না, চাকা চাকা?
ভুল করে কেটে ফেলেছি।
আচ্ছা দাও। তো চলো দেখাই তোমাদের কি কি করছি আমি সকালবেলা। বন্ধুরা সকালের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। এখন সাড়ে ছটা বাজে, সবার ঘরে জানলা দরজা সব বন্ধ, তার কারণ সবাই ঘুমোচ্ছে। এখানে আমাদের সাড়ে আটটা নটা কমে, সাড়ে নটার কমে কেউ ঘুম থেকে ওঠে না। আর মশা দেখো, জানলাটা খুলে দিতে হয়েছে, তার কারণ রান্না করতে হবে, মশলা এখন গন্ধটা ঘরের মধ্যে রয়ে যাবে, তেল কাজ লেগে যাবে। আর এইখানটা আমাদের অনেক জিনিসপত্র তোলা আছে, এই যে ঢাকা দেওয়া রয়েছে যার জন্যে। তো দেখো সকাল সকাল কি করছি দেখো, কালকে রুটি আনতে বলেছিলাম দাদাভাইকে বাইরে দিয়ে, তো দাদাভাই বাইরে দিয়ে রুটি কিনে নিয়ে এসেছিলো। সেই রুটিগুলো আমাদের রাত্রিবেলা খাওয়া হয়নি। পয়সা দিয়ে কেনা জিনিস আমি একদম নষ্ট করতে ভালোবাসি না। হালকা তেল দিয়ে রুটিগুলো আমাকে মানে রুটিগুলো আমি ফ্রাই করছি, এটা এখন চা দিয়ে খাওয়া হবে, খেয়ে নিতে পারবো। তো ভাবছি আমি আর মা একটু চা বানিয়ে খেয়ে নিই, সেই জন্য আমি এই রুটিগুলো এখন একটু ভেজে দিচ্ছি। আমি দুটো খাবো, মা দুটো খাবে, দাদাভাইয়ের জন্য দুটো রেখে দেবো, কারণ দাদাভাই এখন ওষুধ খাচ্ছে সেই কারণে। এদিকে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছে, গরম ভাত ফুটে গেছে প্রায়। তো যাই হোক, আর মা কী করছে চলো দেখিয়ে দিই। আজকে পাঁচমিশালি সবজি হবে, কালকে রাতে মা কাটছিল, তোমরা তো দেখেইছো। তো পাঁচমিশালি সবজি হবে, এখানে সব ধরনের সবজি আছে আর হবে এখানে। আর মাকে বললাম মা একটুখানি কাঁকরোল কেটে দাও। এই যে দাদাভাই কালকে রাতে আবার কাঁকরোল নিয়ে হাজির হয়েছে, তো মা এখন একটু কাঁকরোল কেটে দিচ্ছে, কাঁকরোলগুলো ভাজা করব। তোমাদের দাদাভাই কাঁকরোল ভাজা খেতে ভীষণ পছন্দ করে। তো মাকে বললাম মা একটু কাঁকরোল কেটে দাও, একটু ভাজা করে নিই। তো এই যে আমার মা কেটে দিচ্ছে বসে বসে, আর এদিকে আমি রুটি সেঁকছি আর তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, সকালের ওয়েদারটা একদম নিস্তব্ধ, কেউ কোথাও নেই, বুঝেছো? আমাদের এখানে কেউ কোথাও নেই। এই রুটিগুলো যদি আমার মাকে সেঁকতে বলি বন্ধুরা, আমার মা প্রচুর তেল দিয়ে দেবে, আর আমি অত তেল দিয়ে রুটি খাই না, তেল দিয়ে রুটিই খাই না। তো মাঝে মধ্যে বাসি রুটি ফুটি থাকলে একটু তেল দিয়ে খেলে ভালো লাগে, তো তেল দিয়ে খাই। ও কালকে রাতে এই মশলাগুলো সব দাদাভাই নিয়ে এসে রেখেছে, আমি আর দেখিনি। আমি ননদের সাথে ভিডিও বানাচ্ছিলাম, কালকে রাতে ননদ এসেছিলো। আমার এই তো কসবাইট এনেছে মা, গোটা জিরে গুঁড়ো, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইসব বাজার নিয়ে এসছে। তার সাথে একটা কসবাইট এনেছে। আমার মা কসবাইট আনতে বলেছিল দাদাভাইকে, বলেছিল কসবাইট নেই, এটা কসবাইট নিয়ে আসবে, বাসন মাজা যাচ্ছে না। তো মা কসবাইট আনতে বলেছিল, তো দাদাভাই কসবাইট নিয়ে চলে এসছে। তো দেখো বন্ধুরা, আমি এই যে এর বেশি রুটিগুলো আর সেঁকবো না, দেখতেই পাচ্ছ। এই দেখো হালকা হালকা করে রুটিগুলো সেঁকছি। এদিকে তিনখানা রুটি শেখা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের দেখাতে। তো বন্ধুরা, আমি তো কাঁকরোল টাকরোল ভাজা করলাম সকালে, করে চাটা খেয়ে, চা রুটি ফুটি খেয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম। মা চলে গেল, তারপরে আবার উঠলাম আমরা। উঠে আমি স্নান ফান করে খাবার জল ফলগুলো ভরে আনলাম। আর দাদা ভাই আজকের পুজো দিয়েছে। তো দাদা ভাই দেখো, কালকে দাদা ভাইয়ের দিদি কালীঘাটে গেছিলো, মানে আমার ননদ, তো ও প্রসাদ নিয়ে এসেছিলো কালকে। তো কালকে খেয়েছি। তো সিঁদুরের মানে ঠাকুরের যে এই টিপ টিপগুলো আমি একটু লাগিয়েছি, দাদাভাই একটু লাগিয়েছে। দাদাভাই লাগিয়েছে কেমন চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, কী গো মুখটা ঘুরাও, এই দেখো তোমার দাদাভাই এই ধরনের টিপ টিপ পরতে খুব ভালোবাসে।
Good morning.
হ্যাঁ, ও কোথাও গেলে কেউ যদি ওকে পরিয়ে না দেয়, ও নিজে জাবড়ে দেবে। হ্যাঁ, খুব ভালোবাসে। যেখানে যাবে, তারাপীঠে কেন বলো, কালীঘাটে, তারপরে আমরা বিপত্তারিণী বাড়ি যাই, ওখানেও টিপ পরার একটা ব্যবস্থা আছে, নিজে নিজে টিপ পরতে হয় তাই না ওখানে বিপত্তারিণী বাড়িতে। তো তোমার দাদাভাই একদম জাবড়ে টাবড়ে পরে চলে আসবে, মানে এতটাই ভালোবাসে। মানে মেয়েরাও মনে হয় এত সিঁদুর ফিঁদুর টিপ মনে হয় এতটা পরে না। তো এ মনে হয় মেয়ে হলে মনে হয় কী সিঁদুর পরা কী টিপ পরা পরতো ভগবানই জানে। তো দেখো না, এখন হাতের ব্যথা কেমন আছে? একদম কমে গেছে না এখন আছে?
আচ্ছা আচ্ছা, ওষুধ তো শেষ হয়ে গেল,
আর তো খেতে হবে না নাকি?
জিজ্ঞেস করে
আর মলমটা তো দিয়েছে, মলমটা লাগাবে মনে হয় ওই কটাই পাঁচ দিনের দিয়েছিল তো ওষুধ,
কি? না না, আপনি অনেক পড়া ছিল
তাহলে মনে হয় আর খেতে হবে না।
মোটামুটি।
ওই হচ্ছে কি ওই এবারে মলমটা লাগাতে হবে নিয়ম মতন। তো বন্ধুরা এই দেখো চা করে নিয়ে এসেছি, সেই সকালের হচ্ছে গিয়ে পাঁপড় রুটি, পাঁপড়ের মতন হয়ে গেছে। দাদাভাই বিস্কিট খাচ্ছে, রুটি দাদাভাই খাবে না বলছে, আমি খেয়ে নিই চা দিয়ে। তো চলো বন্ধুরা, দাদাভাইকে এখন একটু বাজারে পাঠাবো, একটু চিংড়ি মাছ, একটু মাছের মাথা আনার জন্যে। চিংড়ি মাছ দিয়ে আজকে ফুলকপি আলুর তরকারি করব। ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমি খাবো না কিন্তু।
তুমি চচ্চড়ি দিয়ে খাবে মাছের মাথা দিয়ে দুবেলা, শুধু শুকনো শুকনো। আমরা আর কী করবো, আমাদের কিছু করার আছে বলো? চিংড়ি মাছের চিংড়ি মাছ বাদ দিয়ে খাবে তাহলেই তো হয়। চিংড়ি মাছ খেলে না, চিংড়ি মাছগুলো পাতে তুলে দিলে আমাদের দেখেলে যত ঢং। দেখেছো বন্ধুরা কেমন রাগটা লাগে তোমরাই দেখো। চিংড়ি মাছ খাবে না ও। চিংড়ি মাছে কী সমস্যা আমি জানি না। আমার মাসির বাড়ি গেলে চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছের ঝাল, চিংড়ি মাছের ঝোল সব দেবে, সব খেয়ে নেবে। আমার মাসিদের ফিশারি আছে, বাগদা চিংড়ি টিংড়ি সব চাষ তো, সব খেয়ে নেবে। তখন কীভাবে খাও? এদিক দেখো, তখন চিংড়ি কীভাবে খাও?
চিংড়ি আলাদা টেস্ট, আলাদা। আর এখানে চিংড়ি আমার একদম গন্ধ ভালো লাগে।
ও আচ্ছা, ও এখানে চিংড়ি ভালো না, ওখানে চিংড়ি ভালো। আচ্ছা, রান্না পুজো কত চিংড়ি মাছ খাও আমি গিয়ে দেখবো, কারণ মাসির বাড়ি অঢেল চিংড়ি মাছ থাকবে, চিংড়ি ভাজা শুধু। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, দাদাভাই বাজার দিয়ে আসুক, কী কী পাই তারপরে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইয়ের থালা ভরে চচ্চড়ি, কাঁকরোল ভাজা, ডিম ভাজা দিয়েছি, তারপরেও তোমাদের দাদাভাইয়ের পছন্দ না। তারপরে কি চাইছো?
লবণ।
এত কিছুর পরেও নুন লাগে? শরীরটা খারাপ, কালকের কাজ করতে করতে চলে এসছো বাড়িতে, এত শরীর খারাপ ছিল। হ্যাঁ, আজ যাওয়ার সময় প্রেশারটা মেপে যাবে, আর একটা কাগজে লিখে নেবে, তুমি তো বোঝার মাস্টার ওগুলো। ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে দিয়ে এবারে চলে যাও। আর আমি এই যে তুমি, হ্যাঁ ওটা ছাড়িয়ে দিচ্ছি, এই তো ছাড়াবো।
আর ছাড়াও তাড়াতাড়ি।
তো তুমি এগুলো খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর আমি চিংড়ি মাছ তো অল্প কটা চিংড়ি মাছ, বেশি সময় লাগবে না ছাড়াতে। তো বন্ধুরা এই দেখো, তোমাদের দাদাভাইকে আমি বাজারে পাঠিয়েছিলাম, বলেছিলাম একটুখানি চিংড়ি মাছ আর একটু মাছের মাথা আনতে, তো এই নিয়ে এসছে। এই মা বড় একটা কাতলা মাছের মাথা নিয়ে এসছে। এই মাছের মাথা দিয়ে আমি ওই যে পাঁচমিশালি সবজিটা বানানো আছে ওটাকে ভেজে ওর মধ্যে নেড়ে চেড়ে দেবো। আর এই মাছ, এই চিংড়ি মাছ দিয়ে ওই যে একটা ফুলকপি আছে, ওই ফুলকপি আলু দিয়ে আজ চিংড়ি মাছের তরকারি করবো মাখা মাখা, আর পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা। তো দাদাভাই এখন খাচ্ছে আর ফোন দেখছে, যার জন্য আমি বেশি কথাও বলতে পারছি না। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, এইসব কাজগুলো গুছিয়ে নিই, দাদাভাই চলে যাক, তারপরে তোমাদের সাথে দেখা করছি, কথা বলছি। থাকো আমার সাথে, কিন্তু যাবে না। বন্ধুরা আমার সব জোগাড় হয়ে গেছে। চিংড়ি মাছ কেটে নিয়েছি, মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, ফুলকপি আলু চিংড়ি মাছ যে রান্না করবো সেগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, এই আদা রসুন এগুলো সব একসাথে আমি বেটে নেবো। বেটে নেওয়ার পরে তারপর আমি রান্নাটা করব। তো যাই হোক, আজকের জানলাটা বন্ধ করি, একটু পরে যখন এগুলো সব গুছিয়ে নিয়ে মশলা টশলা কুটে নিই তারপরে রান্না করবো, কারণ মশা ঢুকছে জানলা দিয়ে, ওই জন্য একটু বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো এগুলো এখন আমি একটু বেটে নেব। এগুলোর মধ্যে কি কি দিচ্ছি, এই দেখো টমেটোটাও পুরো এর সাথে পেস্ট করে নেবো। না টমেটোগুলো না তাকিয়ে তাকিয়ে থাকে, আমার একদম ভালো লাগে না। আমি টমেটোগুলো একটু পেস্ট করে নেবো। তোমাদের দাদাভাই তরকারি খাবে কি না খাবে আমি জানি না, কারণ তোমাদের দাদাভাই ভীষণ এ করে, চিংড়ি মাছ কোনো তরকারিতে পড়লে না সেই তরকারিটা মোটে খেতে চায় না। তো সেই জন্যই বিরক্তটা লাগে যে ও না খেলে তখন আবার বিরক্ত লাগে। তো বড় বড়ই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলোর দাম অনেক বেশি করে নিয়েছে, পঁয়ত্রিশ টাকা করে শ দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসছে। তো যাই হোক, তরকারিটা হয়তো অনেকটা বেশিই হবে। ফুলকপি আলু যাই হোক বেশি হলে হবে, পরের দিন খেয়ে নেবো। ফুলকপিগুলো একটু দাগ হয়ে যাচ্ছিলো, কেটে কেটে বাদ দিয়েছি, একটু গরম জলে সিদ্ধ করতে হবে। এগুলো আরও কেটে বাদ দেবো, তাড়াহুড়ো করে কেটেছি, এগুলো একটু বাদ দিতে হবে। দেখো এইগুলো পরিষ্কার করেছি, কয়েকটা রয়ে গেছে, এগুলো একটু করে নিতে হবে। যাই হোক, একটু জলে ভিজিয়ে রাখবো, একটু গরম জল করে ধুবো, ওপরে কালোগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবো। ওই হাত দিয়ে হাত দিয়ে ফেলে দিই, নখ দিয়ে নখ দিয়ে খুচালে বেরিয়ে যায়। কয়েকটা করেছি, মানে ধোয়ার সময় এগুলো এই যেরকম এরকম করে এই দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখছো তো। করবো যাই হোক।
তারপর লাল লাল করে এটাকে একটুখানি গরম জল করে নেবো, কারণ অসময়ের কপি তো কীরকম লাগে না লাগে। তো চলো বন্ধুরা, এই কাজগুলো সব গুছিয়ে নিই, তারপর রান্না বসাবো। এই শশাগুলো ছিল কেটে খাচ্ছিলাম, তো এগুলো একটু করে টোরে নিই, তারপরে তোমাদের সাথে আসছি পরে দেখা করতে। দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল, আমিও রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে আসছি। চলো তো বন্ধুরা, এই দেখো এদিকে <clears throat> মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আমি রেডি করে ফেলছি একদম। এই দেখো মাছের মাথাগুলো এতে ভেজে দিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে, অনেক সময় ধরে নাড়ছি। চচ্চড়িটা আমার বলতে গেলে শেষ, দোষের মধ্যে হওয়া চচ্চড়ি তো। একটুখানি ডাঁটাগুলো একটুখানি জানি ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে ও কোনো সমস্যা নেই, ও বেছে বেছে ওরা খেয়ে নেবে যারা ডাঁটা খায়। যেমন আমার মা ননদ আসবে আজকের, আর গিয়ে তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে আমি মশলাটাকে কষাচ্ছি। আমি আলাদা করে চিংড়ি মাছটা ভাজি না কখনো, আমি মশলার সাথে কষিয়ে নিই। এই যে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছটা যে রান্না করবো, সেই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে ফুলকপি আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে ফুলকপি আলু লাল লাল করে। এবারে আমি আর একটু মশলাটা কষানো হয়ে গেলে এইগুলো সব দিয়ে দেবো, দিয়ে রান্না করব। তো যাই হোক, আজকে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আসলে সন্ধেবেলা আমি একটু লাইভে আসি তো, লাইভ অনুষ্ঠান করি তো, যার জন্য আসা হয় না, মানে রান্নাটা সময় হয় না, যার জন্য এবেলা রান্নাটা আমি করে নিই, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তরকারিটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি বন্ধ করে দিলাম গ্যাস। তরকারিটা কিন্তু মানে আমি নুন ঝাল ঠিক আছে কিনা একটু চেখে দেখেছি, দারুণ খেতে হয়েছে। তো এই তরকারিটা শেষ হয়ে মানে কমপ্লিট, শেষ মানে কমপ্লিট, এইটা রান্না কমপ্লিট হয়ে গেছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আর এদিকে এইটা হলে মোটামুটি এটা একটু মাখা মাখা করবো, এটা বেশি ঝোল ঝাল করবো না আমি। ফুলকপি আলুর তরকারি বা তোমার চিংড়ি মাছ দিয়ে তোমার পটল আলুর তরকারি আমি একটু মাখা মাখা করতেই পছন্দ করি, তার কারণ মাখা মাখা না আমার খুব ভালো লাগে খেতে। তোমার দাদাভাই একদম পছন্দ করে না ওটা ঝোল, কিন্তু সব জিনিসের ঝোল ভালো লাগে না, সেটা তোমাদের দাদাভাইকে আমি বোঝাতে পারি না। কিন্তু যাই হোক, মাছের মাথা দিয়ে আজকে চচ্চড়ি অনেক দিন পরে খেলাম, মানে খাবো আজকে, খেলাম না আজকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি অনেক দিন পরে খাওয়া হবে। যাই হোক, মশলাটা প্রায় কষা হয়ে এসছে, এবার ফুলকপি আলুটা দিয়ে দেবো। আর এদিকে চচ্চড়ির সেন্টটাও দারুণ বেরিয়েছে। যে কোনো মেয়েরা দেখবে চচ্চড়ি খেতে খুব পছন্দ করে, আমি আবার অতটা ভালোবাসি না, চিবাতে পারি না, ডাঁটা ফাটা চিবালেই কষ্ট। তো এটা করে নিই, পরে আসছি। তোরা তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি একটা কানের রিং অর্ডার দিয়েছিলাম মিশুতে। তো এই জাস্ট আমি মানে রান্না বান্না করে ভাত খেয়ে জাস্ট শুয়েছিলাম এখানে, তার মধ্যে ফোন এলো যে পার্সেল এসছে। তো চলো তোমাদের দেখাই। আমি আগে থাকতে প্যাকেটটা ছিঁড়ে রেখেছি, তার কারণ প্যাকেটটা ধরে কিন্তু আমি তোমাদের দেখাতে মানে খুলতে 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 তো দেখাতে পারবো না। তো জানি না কেমন এটা এসছে, একটু দেখি। আসলে তোমাদের দাদাভাই না একদম কিছু পছন্দই হয় না। দাদাভাইয়ের কান ফুটো আছে, দাদাভাই রিং পরে। তো দাঁড়াও আমি একটু খুলে দেখাই, এরকমভাবে তোমরা বুঝতে পারবে না, এক মিনিটটা খুলে নি। তো এই দেখো বন্ধুরা, এটা এইভাবে তোমরা বুঝতে পারবে না, এটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো, এটা কাছে আনলেও বোঝা যাচ্ছে না, দূরে গেলে বোঝা যাচ্ছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু যদিও এই ডিজাইনটা দিইনি, ঠিক আছে, এই এই ডিজাইনটা কিন্তু আমি দিইনি, কিন্তু দেখছি এই ডিজাইনটাই এসছে। কি যে ডিজাইনটাই এসছে, কিন্তু ডিজাইনটা খুব ভালোই এসছে, স্টোন বসানো আছে এটার মধ্যে। তো যাই হোক, ভালোই এসছে, খারাপ আসেনি, ডিজাইনটা বেশ ভালোই এসছে। এই একশো চল্লিশ দেড়শো টাকার মধ্যে পড়েছে, একশো পঁয়তাল্লিশ দেড়শো এরকম পড়েছে মানে। তো জিনিসটা খুব ভালোই এসছে বেশ, স্টোনগুলোও খুব সুন্দর লাগছে। ফোনে কতটা ভালো লাগছে ভিডিওর মধ্যে আমি জানি না, কিন্তু ডিজাইনটা ভালো লাগছে। আমি যে ডিজাইনটা দিয়েছিলাম সেটা আসেনি, কিন্তু এটা এসছে, এটা খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা খুব আমার মনে হয় দাদাভাইয়ের পছন্দ হবে। তো চলো, দাদাভাই রাত্রিবেলা আসলে দাদাভাইকে জিজ্ঞাসা করবো ওদের ওনার কেমন লেগেছে, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো আবার বিকেলে দেখা করছি তোমাদের সাথে। আমি আবার সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো সন্ধ্যে না, রাত্রি থেকে তোমাদের দাদাভাই আজকে চলে এসেছে, কারণ আজকে তো রবিবার। দাদাভাই অনেক আগেই মানে আজকের অনেক আগেই চলে এসেছে, যে টাইমে আসে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য যে দুলটা আমি নিয়েছিলাম সেটাই যে মানে রিংটা, তোমাদের দাদাভাই এখন এটাকে খুলছে। কী গো, ডিজাইন কেমন লেগেছে? হ্যাঁ দেখো কথা বলে না,
খুলে কি করে?
ওই তো পিছন দিয়েই খোলে, খুলতেই পারছে না।
এ তো ছোট অনেক।
কই দেখি কি গো, যেরকম ডিজাইনটা অর্ডার দিলাম তার চেয়ে ভালো এসছে না? অন্য ডিজাইনটা এসে ভালো হয়েছে না? ওটার চেয়ে কিন্তু এটা ভালো লাগছে বেশি, তাই না? বেশ ভালো লাগছে। লাগাতে পারছো না?
এটা তো ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা এইটা দেখো আমি লাগিয়ে দিয়েছি দাদা ভাইয়ের কানে, খুব সুন্দর। এটা তো স্টোনের, বোঝাই যাচ্ছে না কত সুন্দর ডিজাইনটা।
এটা ভালো না, এটা গন্ধ।
তো বন্ধুরা খেতে চলে এসেছি। আর সন্ধ্যে থেকে কিছু বানানো হয়নি ভিডিও, তার কারণ সকাল থেকে অনেক ভিডিও ভিডিও বানিয়ে থেকে গেছি, আর বানাইনি। তো এই যে এখন খেতে বসে গেছি, তোমাদের যেমন বলেছিলাম তরকারি করার পর আর দেখানো হয়নি। পাঁচমিশালি সবজিটা দেখিয়েছিলাম, ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তোমাদের দাদা ভাই চিংড়ি মাছ বেছে বেছে দিতে হবে, তারপরে গিয়ে খাবে ফুলকপির তরকারি।
শুকনো শুকনো করে করেছি তরকারিটা, আমি চেখেও দেখিনি কেমন হবে, আদৌ ভালো হবে কিনা জানি না। পাঁচ মিশালি চচ্চড়ি খেতে কে এসছে দেখো বাড়িতে, আধা ঘন্টা রাস্তায় হেঁটে হেঁটে। হ্যাঁ, এখন ও যেতে
সত্যি চচ্চড়ি খেতে এসেছি আমি, কেননা তরকারি খেতে ভীষণ ভালোবাসি সেই জন্য। আর আমার বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছি, সে শাক ভাজা, রুটি আর মাংস।
কল্পনাদি কি নিয়ে এসছে দেখো, এমন কিছু খাবার নিয়ে এসে যেগুলো ওখান থেকে আমি আজকে খেতেই পারবো না। যদি একটু মাছ আনতো সেখান থেকে তাও একটু মাছ নিতে পারতাম।
কিন্তু আজকে দুঃখের বিষয়
মাংস মাংস আমার একদম ভালো লাগে না, মাংস আমার মাংস আমার একদম ভালো লাগে না।
ভাত দিয়ে দিয়ে
রুটি টাটকা আছে তো? রুটি
সবে করে গেছে,
আমার দিকে দেখাতে হবে না, আমার চেনা পাবো না, পেটে লাগে না।
ঠিক আছে। আমার মা হাসছে, এদিকে দাও। আমার শাশুড়ি কদিন পর আসছে না,
বৃষ্টির জন্য আসছে না হয়তো।
দুটো ভাত তুই নে, আমি দুটো রুটি খাইয়ে ওর দুটো ভাত।
তো দাও
এই এখানে কোনো থালায় দিয়ে দাও না তুলে,
এখানে দাও। তো বন্ধুরা তরকারিগুলো কেমন হয়েছে খেতে আমি জানি না, দেখে দেখতে কেমন, তোদের কেমন লেগেছে?
দেখতে কেমন হয়েছে বলো? ভালোই লাগছে দেখে।
ভালো লাগছে?
হুম,
তো ভালো লাগছে যখন আমার ননদ একটা ডাটা চিবিয়ে দেখে বলতো কেমন হয়েছে তরকারিটা, না খেয়ে দেখতে বল, টেস্ট করে বল, শিগগিরই বল।
ওমা এটা পুঁই ডাঁটা না?
না না, সজনা ডাঁটা থেসকে গেছে
হুম,
এতটা, খেয়ে গলা দিয়ে নামা তারপরে বল
জিভে গেলেই হবে, গলার নামার দরকার নেই। ভালো লাগছে।
ভালো লেগেছে। তো যাই হোক, খেতে খেতে গায়েও ফেলেছে। তো বন্ধুরা আজকের ভিডিওগুলো আর মাঝেগুলো না, ভিডিওটা আর লম্বা করবো না। আর আমাদের যে শর্ট ভিডিওগুলো ছাড়ছি সেগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর নিত্য নতুন ভিডিও আমি আনবো, খুব চেষ্টা করছি ভালো ভালো ভিডিও আনার। কদিন পরে মাসির বাড়ি যাব, খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দিদিকে বলেছি, জানি না ওর কি হবে।
যাবি?
আর তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবে, মানে ফেসবুক থেকে ফলো করবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। আর কল্পনা দি, তোর কিছু বলার আছে?
হুম, আমাদের ভিডিওগুলো দেখো একটু, আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও আনার।
আর তোর চ্যানেল চ্যানেলের নামটা বলে দে।
আমার চ্যানেলের ইউটিউবের নাম হচ্ছে কল্পনা মন্ডল ডেলি ব্লগ, তাই তো?
কল্পনা ডেলি ব্লগ।
ও কল্পনা ডেলি ব্লগ, সরি,
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। বন্ধুরা আমি বলে দিচ্ছি, কারণ ওর জিনিসগুলো আমি আমার নিজে হাতে বানানো চ্যানেলগুলো, দিদির এবং তোমাদের দাদা ভাই সব নিজে হাতে বানিয়েছি, তো আমার সব মনে আছে। ওর হচ্ছে গিয়ে ইউটিউবের চ্যানেলের নাম আছে কল্পনা ডেলি ব্লগ, আর হচ্ছে গিয়ে ফেসবুকে আছে কল্পনা মণ্ডল, আর তোমাদের দাদা ভাই আছে সুখদেব অফিসিয়াল ব্লগ।
ফেসবুকে।
ও বাজারের ভিডিও বানায়, বাজারে কাঁচা কাঁচামালের মানে সবজির ভিডিও বানায়, কেমন কি দাম যাচ্ছে না দাম যাচ্ছে এইসব ভিডিও বানায়। তো তোমরা যারা হচ্ছে গিয়ে বিজনেস করতে যাও তাহলে সুখদেব অফিসিয়াল ব্লগে যোগাযোগ করো, অবশ্যই তোমাদের বাজারের ব্যাপারে জানিয়ে দেবে, কোথায় বাজার আছে, কোনখানে কাজ করে তারা সেই জায়গারও অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে সেখান দিয়ে।
আর যারা ফানি দেখতে চাও তাহলে আমার
আর আশা করি জানতে পারবে, যে নতুন বিজনেস করবে তারাও জানতে পারবে কিভাবে ব্যবসা শুরু করলে হয়। আর যারা সবজি কেনাকাটা করে খাও রোজ দিন, কেমন কি দাম যাচ্ছে, তোমাদের পাড়ার দোকানটা বেশি দোকান মানে দাম নিচ্ছে কিনা সবজির সেটাও বুঝতে পারবে, কতটা কিনে কত দামে বিক্রি করছে সেগুলো সব বুঝতে পারবে। তো দাদা ভাইয়ের যদি মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাও তাহলে সুখদেব অফিসিয়াল ব্লগে চলে যাবে। আর আমারটা তো তোমরা জানোই, আর দিদিরটা কল্পনা ডেলি ব্লগ। তো অনেক কথা বলেছি, তোমরা যদি পারো এগুলোকে এসো আমাদের পাশে থেকো, আমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের যদি কোনো চ্যানেল থাকে সেটাও বলো, অবশ্যই আমরা যাবো তোমাদের বাড়িতে ঘুরে আসতে, ভালোবাসা দিতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।